হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের বানানো মাটির উনানে তালের বড়া। আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, সেই উপলক্ষে তালের বড়া বানানো হচ্ছে। প্রথমেই মা তালের বড়া বানানোর জন্য ব্যাটারটা মাখিয়ে নিচ্ছিল। চালের গুঁড়ি নিয়েছে, তার মধ্যে একটু নুন, একটু নারকেল কুড়ো আর তাল দিয়েছে আর গুড় দিয়েছে। মা চিনি দিয়ে করবে না, মা গুড় দিয়ে করবে, যেহেতু এটা পূজার জন্য বানানো হচ্ছে হয়তো সেই জন্য। আমি ঠিক জানি না কেন চিনি না দিয়ে গুড় দিচ্ছে। তো প্রথমে এই জিনিসগুলো দিয়ে মা ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছিল। তার আগে কড়াইতে তেল দিয়ে সেটা গরম করতে দিয়ে দিয়েছিল। ভালো করে মাখিয়ে নিয়েছে। এরপর গরম তেলে মা ছোটো ছোটো করে ফুরুলির মতন করে দিয়ে দিচ্ছে। খুবই ভালো দেখতে হয়েছে। আগের যেগুলো দেখা যাচ্ছে ওটা আসল কলার বড়া, ওটার রেসিপিও আমি পরে শেয়ার করব। আমি আজকে তালের বড়া রেসিপিটা শেয়ার করছি। দেখুন কি সুন্দর সুন্দর লাল লাল ভেজে ভাজা হয়ে গেছে। মাটির উনানেই করছে, কারণ পুজোর জন্য হয়তো সেই জন্য। পুজোর জিনিস মাটির উনানেই করে মা। দেখুন কেমন সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে তালের বড়া। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন। Thank you everyone, thank you.